Good morning friends, welcome back to our channel Pooja B Saha. তো আজকে অনেক দিন পর ডেইলি রুটিন তোমাদের সঙ্গে শেয়ার করব। মন্দারমণি ব্লগগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম এতদিন, ডে ওয়ান, ডে টু, তারপরে রিসোর্টটা কেমন, মার্কেট কেমন, সব কিছু শেয়ার করেছি। আর কি কি কিনেছি দেখাইনি এখনো পর্যন্ত, আজকে দেখতে পাবে। আর এই যে চায়ের কাপ হাতে নিয়ে, হুম এর মধ্যে বিস্কিট ভিজিয়েছিলাম, সেটাই গলে গেছে। তো চলো আজকে সারাদিন কি কি করছি। আর আজকে বিকালে একটুখানি বেরোবো, বেরোবো বলতে সৃষ্টির অ্যানুয়াল প্রোগ্রাম রয়েছে, তো মন্দারমণি থেকে ঘুরে এসেই রিহার্সাল করেছে কদিন, তার আগে করে গেছে, আর আজকে প্রোগ্রাম, তার জন্য এসেছি। একটু নিরামিষই রান্না করবো তাড়াতাড়ি করে করে বিকালবেলা বেরোবো। ও যেহেতু রেডি হবে তার জন্য চারটে যেতে বলেছে, এমনি প্রোগ্রাম শুরু পাঁচটা থেকে। তো কোন অডিটোরিয়ামে হচ্ছে, কোথায়, সব কিছু বলবো, দেখতে থাকো। একটু রান্নাটা করে নিই, চলো কী রান্না করছি শেয়ার করি, তারপর আবার ফিরে আসছি তোমাদের সামনে। নিরামিষ দিনেও কিন্তু এমন কিছু কিছু রান্না আছে যেগুলো করলে খেতে দারুণ লাগে। তো আজকে বেগুন ছিল ফ্রিজে, তাই ভাবলাম একটু বেগুনই করি। আর আগের দিনের সব ছিল, মানে বেসন, খাবার সোডা, তো এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবার ধুয়ে নুন হলুদ মাখাবো, আর সামান্য একটু মিষ্টি মানে চিনি দেবো। এটা দিতেও পারো নাও দিতে পারো, কিন্তু বেগুনে একটু মিষ্টি দিলে খেতে ভালো হয়। আর এই পটলগুলো দেখছো, এটা হচ্ছে সৃষ্টির আবদার, পটলও বেগুনির মতন এরকম করতে হবে। এমনিতে পটল ভাজা খেতে ভালোই লাগে, তো আমি এরকম একটা পটলকে এরকম সোজাভাবে তিন টুকরো করে তারপর ভাবলাম এরকম করি। তো দেখো নিয়ে নিচ্ছি বেসন, আর এই পুরো প্যাকেটের সবটা বেসনই লাগবে, কারণ অনেকগুলোই বেগুনি করব, তার সাথে পটলও রয়েছে। এবার পটলটা কি নাম দেবো বুঝতে পারছি না। হ্যাঁ, তো চলো এবার দিয়ে দিলাম খাবার সোডা। আরও একদিন বলেছে আলুর চপ মতন করে দিতে, আলুটাকে সেদ্ধ করে এরকম করে ভেজে দিতে। ও নানান রকম বলে, আর ওর জন্য করি, সত্যিই খেতে খুব ভালো হয়। বেসন আর খাবার সোডা দেওয়ার পর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা জাস্ট কালারের জন্য, দিতেও পারো নাও দিতে পারো। তা আমি দিয়ে থাকি, আর থাকলেই দিই, আর না থাকলে এমনি করে ফেলি। আর কালো জিরে, কালো জিরে কিন্তু একটু বেশি করে দিলে খেতে কিন্তু ভালোই লাগে। আর কাঁচা লঙ্কা কুচি করে দেবো, ওটা এখনও বাকি আছে, কুচি করা হয়নি। ততক্ষণে বেগুনটা ভালো করে নুন হলুদ মাখিয়ে দিচ্ছি। নুন হলুদ মাখিয়ে রাখলে একটু নরমও হয় আর তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। একটু চিনি দিয়ে দিলাম উপর থেকে। আর ব্যাটারটার মধ্যেও পরিমাণ মতো নুন আর সামান্য একটু চিনি দিয়েছি। দেখো পুরো ব্যাটারটা রেডি, এই যে এইরকম রাখলাম। একটু কালো জিরে তুলে রেখে দিয়েছি, কারণ সবটা এখন করব না, আবার পরে বেসন অ্যাড করে আবার বাদ বাকিটা করব। এখন আমি আর সৃষ্টি খাবো, তাই এতটাই করব। তো আর কি করেছি, এই দেখো কালারটা দেখে একদম ভাবছো সাদা বাটা, এরকমই সয়াবিনের তরকারি খেতে ইচ্ছা করলো আজকে, একদম পাতলা, কারণ কদিন ঘুরে এসেছি, বাইরের প্রচুর মানে অন্যরকম খাওয়া হয়ে গেছে।
তেল গরম হয়ে গেছে, এবারে বেগুনিগুলো ছাড়বো। আর ডাল করেছি, ডাল এখনও ফোড়ন দেওয়া হয়নি। এই দেখো মাখিয়ে নিলাম, আর এরকমই রেখেছি, বেশি পাতলাও না বেশি ঘনও না। তো হয়ে গেছে, দেখো কয়েকটা দেখিয়ে দিচ্ছি। এই দেখো আওয়াজ, বুঝতেই পারছো বেশ ভালোই মচমচে হয়েছে। আর পটলগুলো এরকম হয়েছে, একবার পটলগুলো করে দেখো দারুণ লাগে খেতে। আগে কয়েকটা তুলে রেখেছিলাম, আর এই পরে আবার দিলাম, এই কটা হচ্ছে। আর বাদ বাকি সব রেখে দিয়েছি নুন হলুদ মাখিয়ে। পরে আমার হাজব্যান্ড পরে আসলে দুপুরবেলা ওকে ভেজে দেবো পরে। এই যে এই কটা আলাদা করে রেখে দিলাম। আর এতটাই ব্যাটার বেঁচেছে, আরও কিছুটা দেবো। এখন নিয়ে যাচ্ছি সৃষ্টির কাছে, অনেকক্ষণ বসে আছে, তো একটা এমনি শুকনো খেতে থাকুক, তারপরে ভাত নিয়ে যাব। মিশে ডালটা করে নিলে আর কোনো চিন্তা থাকে না। আর বেগুনিগুলো কিন্তু খুব মচমচে হয়েছে, তোমাদের দেখালাম। আর এরকমভাবে খাবার সোডা অল্প দিয়ে আর বেসন দিয়ে করবে, খুব ভালো টেস্ট হয় খেতে। আর এর মধ্যে একটু বেগুনের জন্য নুন চিনি অ্যাড করবে। আর তো সব বলেই দিলাম কীভাবে কীভাবে করলাম, তো পুরো কমপ্লিট। এবার খেতে বসবো, তাড়াতাড়ি করে সব করতে হবে। তো ও ডান্স করে, ভারতনাট্যম ডান্স, সেটা একটু বলে দিলাম। আর ও চুলটা বেঁধে আমাকে নিয়ে যেতে বলেছে, বলেছে চুলটা বেঁধে দিতে, খোপা করে তার উপর থেকে একটা বেনুনি লাগিয়ে দিতে। তো সেটা কেনা হয়েছে, সেটা লাগিয়ে দেবো। আর খোপার উপর থেকে একটা হোয়াইট কালারের গাজরা লাগাতে বলেছে, চুলটা রেডি করে নিয়ে যেতে বলেছে, মেকআপ ড্রেস সব ওরাই ওখান থেকে করিয়ে দেবে গিয়ে নিয়ে গেলে। তো চলো, আর বৃষ্টিও পড়ছে খুব বারবার করে, মানে কিভাবে যাবো ওই টাইমটা যদি বৃষ্টি নেমে আসে, ওটা একটা খুব চিন্তার বিষয় হয়ে পড়ছে। তো এবারে খাইয়েই ওকে রেডি করবো, আর সাথে আমিও রেডি হবো। তো ইচ্ছা আছে শাড়ি পরা, তো দেখি কি পরি, চলো দেখা যাক পরে। সৃষ্টিকে আগে খেতে দিয়ে দিয়েছিলাম, এবার আমারটা নিয়ে নিলাম। এই দেখো তেল ঝরানোর জন্য রেখে দিয়েছিলাম এই কটা। এই যে লেবু নিয়ে নিয়েছি সাথে, ডালের সাথে খাবো, আর নুন। তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে চলে আসলাম। এবার সৃষ্টিকে রেডি করতে হবে। এই দেখো গাছটা রেডি করেছি হোয়াইট কালারের, আর ক্লিপ কাটা অনেক কিছু লাগবে। আর এই যে এই খোপাটা দিয়ে মা চুলটাকে সেট করে খোপা করব। তো আর বেশি মেকআপ কিছু করতে নাই করেছে, আর গয়না কিছু মানে টিকলি থেকে গলার হার সবই ওরা দেবে। তো সেরকম একটা অ্যামাউন্ট ওরা নিয়ে নেয় যে ড্রেস মেকআপের জন্য, আর সবই দেবে। তো বেশি আর আমার ঝামেলা নেই, শুধু চুলটা বাঁধলে হয়ে যাবে। আর আমি একটা পিঙ্ক কালারের শাড়ি বার করেছি, বৃষ্টির মধ্যে শাড়ি পরছি শুধুমাত্র সৃষ্টির জন্য। ওর ডিমান্ড আমার ডান্স অ্যানুয়াল প্রোগ্রামে তুমি শাড়ি পরবে, আগের বছর পরিনি, তাই বলছে এবছর তুমি পরবেই। বার করেছি একটা হালকা শাড়ি পিঙ্ক কালারের, ওটাই পরবো। তো এবার রেডি হয়ে পরবো। আর যা বারবার করে বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে না ওকে বাইকে নিয়ে যেতে পারবো, নাহলে সব আমরা তিনজনেই ভিজে যাবো। তো দেখি এখান থেকে ট্যাক্সি করে নেবো, এই সামনেই, বেশি দূর নয়, গড়িয়া মহামায়াতলায় ওখানে স্টেডিয়ামটা। তো কি চলো গিয়ে দেখাবো যে কেমন, ওখানে গিয়েই তারপর welcome করছি। এখন ওকে রেডি করি, বেরিয়ে পড়বো, তারপর ওখানে গিয়ে দেখা হচ্ছে।
তো রেডি হয়ে চলে আসলাম সৃষ্টির অ্যানুয়াল dance performance দেখতে গড়িয়া মহামায়াতলার কাছে জয় হিন্দ অডিটোরিয়ামে। খুব সুন্দর বাইরেটা দেখে তো খুব ভালোই লাগছে। আমি ভিতরে কোনোদিনও ঢুকিনি, এই প্রথম যাব। আগের বছর হয়েছিল রবীন্দ্র সদনে। তো এ দেখো চারিদিকটা ভেজা, বৃষ্টি হয়েছে কিছুক্ষণ আগে, আমরা দাঁড়িয়ে তারপরে আসলাম। তো সবাই প্রায় ভিতরে ঢুকেই গেছে, এবার আমরাও ঢুকবো। তো এখানে আমার মা, শুভদীপ সবাই এসছে, দিয়ারও পারফরমেন্স আছে। এত সুন্দর একটা মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমি যাচ্ছি, টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল, ছাতাটা ধরেছে, মানে এমন ফিল হচ্ছিল আমার যেন আমি celebrity, এরকম করে ভিডিও করছি আর আমাকে ছাতা ধরে নিয়ে যাচ্ছে। তো ভিতরে ঢুকে আসলাম, খুব ভালো লাগছে এসে।
মা হ্যাঁ
আর হ্যাঁ হুম বার করছি আমি। একদম সাউন্ডটা কমিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো ওদের এবছরের থিম ছিল কৃষ্ণের লীলা। কৃষ্ণ ছোটবেলা থেকে একদম কংসবধ অবধি সমস্ত লীলা ওদের নাচের মাধ্যমে ফুটিয়ে তুলেছিল। তো কোরিওগ্রাফি খুব সুন্দর ছিল। দুটো গানের একদম ছোট ছোট অংশ তোমাদের সঙ্গে শেয়ার করলাম, না হলে ভালো লাগবে না। আর আমারও খুব ইচ্ছা করছিল সৃষ্টির ডান্সটা একটু দিতে। আমি জানি না এইটুকুনি গান দিতে কোনো অসুবিধা হবে কি না। হ্যাঁ, সাউন্ডের ভলিউমটা একদমই কমিয়ে দিয়েছি, তোমাদের শুনতে আর দেখতে ভালো লাগবে। এই দেখো সৃষ্টি, বাঁ দিকের প্রথমে এই যে নিচে বসলো, ওটাই সৃষ্টি। এত সুন্দর গানটা চয়েস করেছে, আমার এই গানটা না খুব ভালো লাগে, মুকুন্দা মুকুন্দা। আরও দুটো পারফরমেন্স আছে সৃষ্টি, টোটাল তিনটে নাচ করেছে। তো আর একটা দিচ্ছি শোনো। তো সাউন্ড কমিয়ে একদম অল্প করে করে দিলাম। এই তিনটে গান টোটাল দিতে পারলাম না, দুটোই অল্প দিলাম। এই দেখো দৌড়ে এসে মাঝখানে বসবে, এটাই সৃষ্টি। দেখো চিনতে পারছো কি না, আর নাচটা কেমন হয়েছে অতি অবশ্যই কমেন্টসে জানিও তোমরা। সৃষ্টি আর দিয়া ডান্সের পরে কিছু সুন্দর মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করলাম। হাতের মধ্যে রয়েছে কি প্যাকেট, বাবা প্যাকেটটা লোকাচ্ছে।
আর বাবার হাতে একটা প্যাকেট
এই প্যাকেটটা ছিল শুভদীপের, আমরা সবাই মিলে খাবো।
আমার সঙ্গে আয়, আমার কাছে আয়, এদিকে আয়।
নে, দিয়া তো খুঁজছিল, তুই এসে খুঁজছিলিস কেন?
কি চলো খাই, খাবার বার করো ওগুলো একটু খাই।
এইখানে না, আমি দেখছিলাম।
চলে আসলাম বাড়িতে, মা দিয়া শুভদীপ চলে গেল ওই দিক দিয়ে। আর এই সৃষ্টি এসে দেখো নিচে বসে পড়েছে, ওর সঙ্গে আমি বসে পড়ি।
পাচ্ছি না।
ও অনেকক্ষণ ধরে ছিল তো সেই, ও তো আমাদের মানে আমরা এক একসঙ্গে গেছি, কিন্তু আমরা তো এইদিকে ছিলাম, ও ভিতরে ঢুকে গেছে। আর এতক্ষণ ধরে ছিল, নাচ টাচ করেছে, তাই তো হাঁপিয়ে গেছে, পাচ্ছে না, নিচে বসেছে। কেমন লাগলো তোমার করে?
খুব ভালো লাগলো। এতদিনের মানে কষ্টটা আজকে সফল হলো।
এতদিন কষ্ট সফল, এতদিনে যা রিহার্সাল করেছে, পরিশ্রম করেছে এত, আর সত্যি খুব ভালো হয়েছে ওদের কোরিওগ্রাফি, খুব সুন্দর, মানে
আমাদের থিম ছিল কৃষ্ণ।
দারুণ করেছে। চলো আবার একটু পরে কথা বলছি, একটু জল টল খাই, গলা শুকিয়ে গেছে। তো যেগুলো দিয়েছিল সব ওখানেই খেয়ে নিয়েছি আমরা সবাই মিলে। ওরা কম খেয়েছে, ও দিয়া সত্যি কম খেয়েছে। ওদের তো টিফিন দেওয়া হয়েছিল, অনেক কিছু দিয়েছিলাম, অরিও, বাউলি, তারপর আমার মা পাস্তা বানিয়ে দিয়েছিল, তো সেই কারণে ওরা কম খেয়েছে।
পাস্তা।
আর ওরা প্যাকেট পেয়েছে, ওখান থেকে ভাগ বসিয়েছি আমরা বড়রা, আমরা খেয়েছি।
পাড়া।
আমি খেয়েছি, মা, আমার শুভদীপ, আমার হাজব্যান্ড, আমরা সবাই মিলে খেয়ে এসেছি। এখন একটু জল খাবো, একটুখানি বসবো, ওই যে ওর পাশেই বসে পড়েছি। আও আরও পাস্তা একটু বেঁচেছে, ওটাও নিয়ে এসছে। পাস্তা করেছিল মা, করে দিয়ে দিয়েছি। চলো আবার পরে ফিরে আসছি তোমাদের সামনে, দেখতে থাকো। তো ব্লগের শুরুতেই বলেছিলাম যে মন্দারমণি থেকে কি কিনেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো রাতে কি খাবো সেটা শেয়ার করলাম না। এই দেখো এই ব্যাগটা কিনেছি, তো কেমন হয়েছে কমেন্টসে জানিও। আর যারা এখনও পর্যন্ত লাইক করনি, লাইক করে দিও প্লিজ। যা যা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে আমাদের পাশে নেই, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিও, যাতে সবার প্রথমে আমাদের সব ভিডিও নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। আর এই ব্যাগটা সৃষ্টিকে কিনে দিয়েছি, দেখো ব্যাগটা কি সুন্দর, তো বার্থডে পার্টিতে পরে যেতে পারবে। আর একটা ও খেলনা কিনেছে, এই দেখো কি সুন্দর, উপরে জল রেখে নিচে এরকম কল আছে, টিপলে গ্লাসে পড়বে। সুন্দর খেলনাটা, এটা কিনে দিয়েছি ওকে। আর অনেক কিছু কিনেছিলাম দিয়া, শুভদীপ, আমার মার জন্য, ওইগুলো ওদের দিয়ে এসেছি, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। কমেন্টস করে যেও কেমন লাগলো। তো চলো আজকের মতো টাটা, বাই বাই।